নমস্কার বন্ধুরা, সঞ্জয় দাদাকে নিয়ে আজকে আমরা এসেছি মাঝেরাবাদ গ্রামে অবস্থিত শ্রী শ্রী সার্বজনীন কালী মন্দিরে। এই মন্দিরটি চমৎকার করে নির্মিত করা হচ্ছে, একেবারে নবনির্মিত। নবনির্মিত হলেও মন্দিরের যে অবকাঠামোগত অবস্থা আমরা পরিদর্শন করে জানতে পারলাম, তাতে দেখতে পাচ্ছি এটি অত্যন্ত শক্ত মজবুত একটি মন্দির নির্মাণ করা হচ্ছে। এখানে আমাদের এই মাঝেরাবাদ গ্রামের সনাতন ধর্মাবলম্বী যে সমস্ত ভক্তবৃন্দ আছে, তারা বিভিন্ন সময়ে সকালে এবং সন্ধ্যার সময় এসে এখানে এসে তারা আরতি করেন, ভগবানের প্রার্থনা করেন। আমরা চাই সঞ্জয় দাদা পেজের পক্ষ থেকে সকল ভক্তদেরকে বলতে, তাদের যে সমস্ত মন্দিরগুলো আছে সেখানে এসে তারা প্রার্থনা করতে। দাদা বাকিটুকু বলবেন। হ্যাঁ,
আমি সকল ভক্তদের জানাচ্ছি, আমরা সকাল সন্ধ্যায় এই মন্দিরে আসব, প্রার্থনা করব, ঠাকুরের নাম কীর্তন করব। আর ইয়ং জেনারেশনকে সর্বদাই আমরা এই ধর্মের ভিতরে রাখতে হবে, আর এই ধর্মই এগিয়ে নিয়ে যেতে পারে এই ইয়ং জেনারেশন। তাই ইয়ং জেনারেশনকে, মাঝরাবাদের সকল ইয়ং জেনারেশনকে আমাদের পক্ষ থেকে আমি এবং আমার ছোটো ভাই সুকান্ত সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। এভাবে এগিয়ে যাক মাঝরাবাদ সার্বজনীন কালী মন্দির।
যা মানুষ ধারণ করে তাই ধর্ম। আসলে মানুষের ধর্মই সব কিছু, ধর্মকে নিয়েই এগোতে হবে। সনাতন ধর্ম সর্বপ্রাচীন এবং সর্ববিশুদ্ধ একটি ধর্ম। এ ধর্মের অসংখ্য ধর্মশ্লোক, অসংখ্য ভাবভঙ্গি, অসংখ্য কীর্তন, অসংখ্য রূপ অবস্থা আমরা দেখতে পাই। সব ধর্মের মূলেই রয়েছে একজন সৃষ্টিকর্তা, আমাদের ভগবান। আমরা তাকে অনেক ধন্যবাদ জানাই, তিনি আমাদেরকে সুস্থ রেখেছেন। আমাদের দুজনকে এই ভিডিও করার যে এই যে একটি অবস্থা, আমরা সেই সুস্থতা তিনি দান করেছেন। সকলকে আবারও নমস্কার জানিয়ে আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন। নমস্কার।
নমস্কার।